এমন তো কেউ নেই। গৌরহরি বলেন, না গো, হৃদয়ে হৃদয় স্থল থেকে স্মরণ করে আমি গৌরহরি তাকে বুঝতে না পেরে থাকতে পারি গো। অবশ্যই কোনো না কোনো ভক্ত আমাকে স্মরণ করেছে। এবার গৌরহরি আমার ছুটতে ছুটতে এসে দেখছি বাসুদেব ধুলায় পড়ে হাগৌর হাগৌর বলে ক্রোদন করছে। এবার গৌরহরি বলছি, বাসুদেব, ও বাসুদেব। বাসুদেব পিছন ফিরে দেখছি কে? বাসুদেব আমি। এতক্ষণ যাকে তুমি হা গৌর হা গৌর বলে ডাকলি, সেই তো আমি বাসুদেব। এসো বাসুদেব, আমার বক্ষে এসো। বাসুদেব বলছে, না প্রভু না, তুমি এসো না দয়াময়, তুমি যদি আমাকে স্পর্শ করো তোমার তপ্ত কাঞ্চনের ন্যায় দেহ এই শরীর আমার অঙ্গে তো কুলসিত হয়ে যাবে দয়াময়, তাই তুমি এসো না। এবার বাসুদেব বিপ্র বলছেন, আমার গৌরহরি বলছে, বাসুদেব তুমি যদি আমাকে চরণ ধুলি না দেবে তবে আমাকে কেন ডাকলে হা গৌর হা গৌর করে? যখন তুমি ডেকেছ আর দূরে দূরে থেকো না বাসুদেব, একবার কাছে এসে একবার কাছে এসে ও তোমার দাও দাও বাসুদেব আমার, আমার চরণ ধুলি।
ওই একবার দাও দাও বাসুদেব আমার, এই চরণে ধুলি। ওরে দাও দাও বাসুদেব আমার,
চরণের ধুলি, ও তোমার ধুলি মেখে জনম ধন্য করি।
ও তুমি দাও দাও বাসুদেব আমায় চরণ ধরে।
ধুলি মেখে জনধন্য করি দাদা বাসুদেব
ওই আমার সাধের যেন, সাধের যেন হয় কি না হয়, একবার দাও দাও বাসুদেব তোমার চরণ ধুলে।
ওরে সাধের জন্ম আর হয় কি না হয়, দাদা বাসুদেব আমায় তোমার চরণে ধুলি।
ও তোমার ধুলি মেখে জানো জনম আমি ধন্য করি। একবার দাও দাও বাসুদেব আমায় চরণ ধরে।
ওরে ধুলি মেখে ওরে যেন ধন্য করি দাদা বাসুদেব আমায় ওরে চরণে।